আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মানবতার সাথে তারুণ্যের পথ চলা এই স্লোগানকে সামনে রেখে আমরা মানবতার সেবায় কাজ করে যাচ্ছি। আমাদের ভাই লাবলু ভাই, তারপর হচ্ছে ফেরদৌস ভাই। যদিও আমরা আসলে প্রতিনিয়তই মানবতার সেবায় কাজ করি, লাবলু ভাইও থাকে, তারপর হচ্ছে ফেরদৌস ভাইও মাঝে মধ্যে রক্ত দিয়ে থাকে। আমরা চাই যে সমাজের অসুস্থ মানুষগুলো সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, হাসি খুশি জীবনযাপন করুক। এই একটা প্রত্যাশা সকলের মাঝে একটা ভালো লাগা কাজ করে। যখন একটা অসুস্থ মানুষ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, তখন যারা মূলত মানবতার সেবায় কাজ করে থাকে তাদের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। এটা একমাত্র তারাই উপলব্ধি করতে পারবে যখন একজন মানুষ যখন মানবপ্রেমী হবে এবং মানবতার সেবায় কাজ করে, অন্যথায় এটা কখনো সে উপলব্ধি করতে পারবে না। আমরা চাই যে আমরা যারা সুস্থ সবল ইয়াং জেনারেশন আছি তারা অবশ্যই মানবতার সেবায় কাজ করব এবং এই সমাজকে পরিবর্তন করার চেষ্টা করব। আমরা যদি যুব সমাজ চেষ্টা করি যে এই সমাজকে পরিবর্তন করা সম্ভব, অবশ্যই সম্ভব। এই প্রসঙ্গে লাবলু ভাইয়ের যে রক্তদানের যে একটা কর্মসূচি আমরা পালন করে আসা যায়, এটার আপনার অনুভূতিটা কেমন মনে হয়? আসলে রক্ত দিলে সমাজের কতটুকু পরিবর্তন আসবে বলে আপনার মনে হয়, এবং কি এই মানুষগুলো যখন সমাজে ফিরে আসে সুস্থ হয়ে তখন উপলব্ধিটা কি লাবলু ভাই?
জি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে একটা সুস্থ মানুষ 3 মাস পর পর রক্তদান করতে পারে। আসলে অনেকেই ভয় পায় আসলে রক্ত দিলে কেমন হবে, মানে আসলে এখানে ভয়ের কিছু নাই। একবার যদি কেউ দেয় তাহলে সে বারবার দিতে পারে। আর আমাদের যারা আমরা সুস্থ সবল আছি প্রত্যেকের উচিত আসলে আমাদের একটু স্যাক্রিফাইসের জন্য যে একজন অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, সেটার মতো আর ভালো লাগা কিছুই হতে পারে না। যখন দেখি একজন অসুস্থ মানুষ আমার রক্ত পেয়ে সে সুস্থ হয়েছে, সেটা সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো লাগা তখনই লাগে। ধন্যবাদ সবাই।
অবশ্যই আমরা চাবো এই সমাজের অসুস্থ মানুষগুলোর পাশে আমরা যেন সকলেই যারা সুস্থ আছি, ইয়াং জেনারেশন আছে, তারা যাদের চেষ্টা সাধ্য সামর্থ্য অনুযায়ী যাতে আমরা সকলের পাশে দাঁড়াতে পারি, তাহলে আমাদের সমাজটা সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হবে এবং কি সুষ্ঠু সমাজ বলে এই সমাজ আমরা দাবি করতে পারবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।